আল্লাহ যেন আপনাদের সেবা করার তৌফিক দান করে। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন।
ভাই আছে এখানে একজন।
সবাই ঢুকো না, সবাই ঢুকো না। আপনার জন্য দোয়া করছে ভাই এনারা, ভাই দোয়া করছে আপনার জন্য, দোয়া করছে।
পারভেজ ভাই, পারভেজ ভাই,
কৌশিক কই?
প্রস্তাব দেন, এটা প্রস্তাব
সিস্টেম, মানে এদিকে ওদিক করা যাবে না, মানে গেলে এই সিরিয়াল মারবেন, আবার আসার পথে ওই
এই গোবিন্দগঞ্জের ভোটার ভোট দিবেন, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? এমপি সাহেব, কাজী রফিক সাহেব। ভাই আপনাকে একটু দেখবে।
আমরা তো মনে করছিলাম যে আপনার অনেক বয়স।
আমার মহিলা
সবাই ভোট দিবেন।
এমপি সাহেব আছে,
এই যে আপনাদের এমপি সাহেব আসছে, দেখা করেন, কথা বলেন।
মাঠে আছে, আমরা ভোট দিবেন ইনশাল্লাহ। না ঠিকই আছে, সৎ মানুষ ইনশাল্লাহ, সৎ মানুষ।
আমরা শহীদ জিয়ার দল, আপনারা ছিলেন অনেকদিন, দীর্ঘদিন যাবত আপনারা সমর্থন করেন। আমি এমপি ছিলাম, আপনার সেবা করছি, আবার আমাকে নমিনেশন দিচ্ছে।
না, ওই সাইডে পারে, ওই সাইডে।
হ্যাঁ, যুবদল তো আমাদের শক্তিশালী।
রফিকুল ইসলামের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
নমস্কার দাদা।
খালি ধানের শীষ, খালি ধানের শীষ।
আসসালামু আলাইকুম। আমি ভালো আছেন?
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ,
সব নামাজ খেলে চলে যাও, সমস্যা নেই।
হিসেবে আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের 31 দফা, যেই 31 দফা বাস্তবায়িত হলে আমার মা বোনদের চাকরি বাকরি হবে, আমার মা বোনরা ঘরে বসে তারা ফ্যামিলি কার্ড পাবে, তারা সুযোগ সুবিধা পাবে। আমার কৃষক ভাইয়েরা কৃষক কার্ড পাবে, ন্যায্য মূল্যে সব সার পাবে, উন্নত মানের বীজ পাবে। আমাদের জনশক্তি আমরা রপ্তানি করতে চাই। আমরা আমাদের এই মা বোনদের সুশিক্ষিত করে ইউরোপ আমেরিকা পাঠাতে চাই। জাপানে অনেক মানুষের দরকার হয়, কোরিয়াতে অনেক মানুষের দরকার হয়, কিন্তু কোরিয়ান ভাষা জাপানি ভাষা শেখা আমরা স্কুল কলেজ থেকে আমরা সেখানে শেখাতে চাই, যাতে আমার মা বোনেরা, ছেলেরা, আমার তরুণ সমাজরা বিদেশ থেকে চাকরি সহজেই তারা পেতে পারে এবং সেই দেশের সাথে খাপ খেয়ে তারা চলতে পারে। আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এই জিনিসগুলো একতা যেন দেশের মানুষের জন্য তার বাবা মার জন্য টাকা পাঠিয়ে বলতে পারে যে আমি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নাগরিক। তাই বেশি কথা বলবো না, শুধু বলবো আপনারা আমাদের সহযোগিতা করেন। আপনাদের পাশে আগামী 5 বছর আপনাদের সাথে থেকে আপনাদের সকল সমস্যার সমাধান করব, যে ওয়াদা দিলাম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা যত দ্রুত সম্ভব এই কাজগুলো করে দেব।